হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো whatsapp রিংটোন কিভাবে সেট করবেন। হ্যাঁ বন্ধুরা, whatsapp রিংটোন কিভাবে সেট করতে হয়, whatsapp SMS আসলে বা কল করলে কী রিংটোনটি বাজবে সেটি যদি আপনারা সেট করতে চান, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো করবেন কি, সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। করে নিতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো ডান দিকে ওপরে থ্রি ডটটি দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করে নেবেন। এর ওপর ক্লিক করে নেওয়ার পর নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস। করবেন কি, এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে নোটিফিকেশানের অপশান আসছে, এই নোটিফিকেশানে ক্লিক করে নেবেন। নোটিফিকেশানে ক্লিক করতেই এখানে আপনি সর্বপ্রথম দেখতে পাচ্ছেন মেসেজ নোটিফিকেশান টোন। তো আপনি এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতে দেখতে পাচ্ছেন নন, মানে কিছুই সেট নাই। তো আমি একটি সেট করে নেব এই ডিফল্ট রিংটোনটি। তো ওপরে ক্লিক করে দিলাম, তারপর আবার ওকেতে ক্লিক করে দিলাম, সেট হয়ে গেল। নিচে আসবো, এখানে গ্রুপ রিংটোন নন করা আছে, সাইলেন্ট করা আছে, এটি তো আমি সেট করে নিব। তারপর নিচে আসবো, এখানে কল রিংটোন সাইলেন্ট করা আছে, এখানে আমি সেট করে নিব। এই দেখুন সেট করে নিলাম, এখানে এবার ওকে করে দিলাম। এবার যতগুলি টোন ছিল সবগুলি ওয়ান হয়ে গেল। তো এভাবে আপনারা whatsapp রিংটোন সেট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।